গতকাল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনের সংশোধিত ফলাফল বুঝে নেন চিত্রনায়ক ওমর সানী ও চিত্রনায়িকা মৌসুমী। এরপর বিএফডিসি থেকে বের হওয়ার পথে সহশিল্পীরা ওমর সানী ও মৌসুমীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। ওমর সানী অমিত হাসান প্যানেল থেকে নির্বাচিত জাকির হোসেন, কমল পাটকের ও জেসমিন সহ বেশ কয়েকজন শিল্পী উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত শিল্পীরা কান্নায় ভেঙে পড়লে মৌসুমী সানী দম্পতি তাদের বুকে টেনে নিয়ে সান্ত্বনা দেন এবং মন দিয়ে কাজ করে যেতে বলেন। এর আগে শিল্পী সমিতির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংশোধিত ফল প্রকাশ করেন আপিল বিভাগ। এ সময় আপিল বোর্ডের চেয়ারম্যান নাসিরউদ্দিন দিলু, সদস্য খুরশেদ আলম খসরু ও শামসুল হক উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার মন্তাজুর রহমান আকবর ও তার দুই সহকারী। তারা ভোট গণনায় অসঙ্গতির অভিযোগ তোলা ওমর সানীকে ফলাফল বুঝিয়ে দেন। তার সঙ্গে তার স্ত্রী ও নবনির্বাচিত কার্যকরী সদস্য মৌসুমীও ছিলেন। এর আগে গত রবিবার নির্বাচনের ফলাফলে অসঙ্গতির অভিযোগ তুলে পুনরায় আপিল বোর্ডের কাছে লিখিত আবেদন করেন ওমর সানী। তার আবেদনে সাড়া দিয়ে গত সোমবার দুপুর থেকে পুনরায় ভোট গণনা করা হয়। নতুন ফলাফলে সভাপতি পদে ওমর সানীর নয় ভোট বাড়লেও জয়ী ঘোষণা করা হয়েছে মিশা সওদাগরকেই। কেননা মিশা ও সানির জয় পরাজয়ের ভোটের ব্যবধান অনেক। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।